বাবা।
বাহ, চমৎকার পারিস রে মা। তুই তিন তিনটি পরীক্ষায় পাশ করেছিস, ভগবান তোর মনোবাসনা পূর্ণ করবে।
হ্যাঁ বাবা। তাহলে আমার স্বামীকে জীবিত।
মা, দেখি আমার মেয়ে পদ্মাকে ডেকে দেখি কেন তোর স্বামী।
বাবা, তুমি আমাকে স্মরণ করেছো বাবা?
হ্যাঁ রে মা, আমি তোকে স্মরণ করেছি, কেন বলতে পারিস?
না বাবা।
তুই তোর কাল রাখতে বেহুলা, তোকে পূর্বে তো বলেছিলাম কোন নিরপরাধ মানুষকে তুই দংশন করতে পারবি না। সে তো কোনো অপরাধ করেনি, অপরাধ করেছে তার শ্বশুর। মা বেহুলা,
বলুন বাবা।
তো
হ্যাঁ বাবা, আমার শ্বশুরকে বলে আমি তোমার মেয়েকে পূজা নিয়ে দেবো বাবা। পদ্মা, আমি তোমাকে পূজা যেভাবে হোক নিয়ে দেব, কিন্তু একটি শর্ত আছে।
কি সত্য?
আমার শ্বশুর বা হাতে কলা খেয়ে তোমাকে চোচা দেবে, তা তোমাকে নিতে হবে।
আমি তাই নেব,
দুগ্ধ খেয়ে করবে, তা তোমাকে খেতে হবে।
আমি তাই খাবো।
তাহলে আমিও তোমাকে পূজা নিয়ে দেব।
ডাকরে মা, তোর মরাপতিকে নিয়ে আয়। লে মা পদ্মা, ভালো নাক দিয়ে বিষ তুলে নে।
ওবি ঝারিলাম ঝারিলাম বৈশাখ কদম তলে রে, ওবি ঝারিলাম, ওবি ঝারিলাম ঝারিলাম বৈশাখ কদম তলে রে, ওবি ঝারিলাম।
অভি ছাড়িলাম ছাড়িলাম পয়সা কত তলে রে, অভি ছাড়িলাম
আরে মস্তক হইতে কালে রবির, মস্তক হইতে কালে রবির গলাতে না
দিল রে, অভি ছাড়িলাম পয়সা কত তলে রে, অভি ছাড়িলাম, অভি ছাড়িলাম পয়সা কত তলে রে,
ঝারিলাম ঝারিলাম। আরে কলা হইতে কালে রবির, তলা হইতে কালে রবির বুকেতে
মিলরে অবি ছাড়িলাম ছাড়িলাম পয়সা কদম তলে রে, অবি ছাড়িলাম অবি ছাড়িলাম ছাড়িলাম পয়সা কদম তলে রে, অবি ছাড়িলাম
বুক
অবি ছাড়িলাম ছাড়িলাম পয়সা কদম তলে রে, অবি ছাড়িলাম অবি ছাড়িলাম ছাড়িলাম পয়সা কদম তলে রে, অবি ছাড়িলাম
মালদা হইতে কালে রবির, মালদা হইতে কালে রবির হিটুতে
মিলরে অবি ছাড়িলাম ছাড়িলাম পয়সা কদম তলে রে, অবি ছাড়িলাম অবি ছাড়িলাম ছাড়িলাম পয়সা কদম
হিটু হইতে কালে রবির, হিটু হইতে কালে রবির কাপড়াতে মিল
অবি ছাড়িলাম ছাড়িলাম পয়সা কদম তলে রে, অবি ছাড়িলাম অবি ছাড়িলাম ছাড়িলাম পয়সা কদম তলে রে, অবি ছাড়িলাম
কাপড় হইতে কালে রবির, কাপড় হইতে কালে রবির আঙুলে মিল
অবি ছাড়িলাম ছাড়িলাম পয়সা কদম তলে রে, অবি ছাড়িলাম অবি ছাড়িলাম ছাড়িলাম পয়সা কদম তলে রে, অবি ছাড়িলাম
ওরে আঙ্গুল হইতে কালে রবির, আঙ্গুল হইতে কালে রবির তুমি
অবি ছাড়িলাম ছাড়িলাম পয়সা কদম তলে রে, অবি ছাড়িলাম অবি ছাড়িলাম ছাড়িলাম পয়সা কদম তলে, অবি ছাড়িলাম। মা বেহুলা, তোর বড়পতিকে ডাক দে।
বলুন বাবা। উঠুন স্বামী, উঠো স্বামী। কোথায় শ্বশুর আব্বা?
মা বেহুলা,
বাবা, বাবা, আমি তোমার ছেলেকে জীবিত করে এনেছি বাবা, কিন্তু একটি শর্ত আছে, তোমাকে পদ্মাকে পূজা দিতে হবে বাবা।
পূজা দিতে হবে মা।
হ্যাঁ হ্যাঁ বাবা, পূজা দিতে হবে।
মা বেহুলা, যেহেতু তুমি কথা দিয়েছ মা,
হ্যাঁ বাবা,
আমি আমি পূজা দিব মা, পূজা দিব।
জয় পদ্মার জয়, জয় মা মনসার জয়, জয় পদ্মার জয়, জয় পদ্মার জয়, জয় পদ্মার জয়, জয় মা মনসা,
জয় বাবা পদ্মার জয়, জয় মা পদ্মার জয়।
আমরা স্বামী স্ত্রী আমাকে দোয়া করো, আমরা জান মিলন করতে পারি ভালোভাবে।